নমস্কার বন্ধুরা, welcome Sandhya nath ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের ব্লগে দেখাবো কি রান্না করছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো দেখো, মাছ কুটে নুন দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কি সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে। একটু অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। একটু দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে কড়া চাপিয়ে তেলে দেবো। আর এদিকে দেখো মাছের উপকরণগুলো, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, আচ্ছা রসুন আর লঙ্কাটা পেস্ট করব, রসুন লঙ্কা পেস্ট করে নেব, আর লাস্টে ধনে পাতা কুচি দিয়ে দেবো। তার সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি, এবার তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা একটু হয়ে গেলে তারপর মাছটা দেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি মাছগুলো ভাজবো, একে একে মাছগুলো দেব। ফ্রিজে রেখেছিলাম তো একটু শক্ত হয়ে গেছে, হাতে কাটা ফুটে যাচ্ছে। এই মাছ আমার খেতে ভালো লাগে, বড় মাছ খেতে ভালো লাগে না। চুনো মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। দেখো মাছগুলো খুব সুন্দর। অনেকে কাঁচা সব মশলা দিয়ে মেখে তেলের ওপরে দেয়, কালো জিরে ফোড়ন দিয়ে, কিন্তু আমি তো ওরকমভাবে খাই না, ভালো লাগে না। অনেকে অনেক রকমভাবেই খাওয়া যায়, এই মাছটা অনেক রকমভাবেই রান্না করা যায়, জানো বন্ধুরা। দেখো কড়া কড়া করে ভাজা হয়েছে, এগুলো ভাজাও খেতে ভালো লাগে। একে একে সব মাছগুলো ভাজা হয়ে গেল বন্ধুরা। এবার আমি মাছ তুলে নেব। এই যে সব মাছ ভাজা হয়ে গেছে, দেখো। তুলে নিয়েছি মাছটা। এবার তেল গরম হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার লঙ্কা, রসুন, একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এটা তেলের ওপরে দিয়ে দিচ্ছি। নুন হলুদটা দিয়ে দিচ্ছি।
ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি, মশলাটা কষানো হোক। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো। এবার জলটা মিক্সিতে রেখেছি, জলটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। দেখো, শুকনো শুকনো করবো, মানে ঝাল চচ্চড়ি বলে না, ঝাল চচ্চড়ি। আমার শাশুড়ি খুব এরকম করতো, বলেছে বৌমা তুমি এরকম করে রান্না করে খেয়ে দেখবে। আমার শাশুড়ি এখন নেই, মারা গেছেন। দেখো বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দেব ওপর দিয়ে, খেতে খুব টেস্ট হয়। আর ধনে পাতাগুলো দিয়ে দেবো। হয়ে গেল আমার মাছ ঝাল রান্না। এবারে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, রান্না আজকে আমার এই পর্যন্তই কমপ্লিট। আজকের এই যে রান্না হয়েছে দেখো কি, সাদা ভাত, মাছের ঝাল, চাঁদা মৌরলা মাছের ঝাল, মাছ ভাজা, আর এটা রুই মাছের ঝাল। আজকের রান্না আমার এই পর্যন্ত, আজকে এইটুকু। টাটা।